হাই বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে সবাই কি কি মাছ ধরেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আগের ভিডিওতেই সেটা বলেছিলাম। আর দেখো যে কি কি মাছ ধরেছে সেটা তোমাদেরকে দেখাই। এই জালটাতে রয়েছে অনেকগুলো মাছ, বিভিন্ন রকমের মাছ রয়েছে। তোমরা নিজেরাই দেখো কি কি মাছ রয়েছে। টোটাল 12.5 কেজি মাছ ধরেছে ওরা সবাই মিলে। আর সেটা সবাই মিলেই হচ্ছে গিয়ে ভাগাভাগি করে নিয়েছে সবাই, যারা গেছিলো তারা সবাই। দেখো এখানে আর একটা নেট রয়েছে। আর এইদিকে ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে তো ডেকেই যাচ্ছে অ্যাঁ অ্যাঁ করে, সেটাও তোমরা খুব ভালো শুনতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো কত মাছ, দেখো মানে এত মাছ নিজেদের হাতে ধরার মজাই আলাদা।
এটা কি কাকার নেট এটা?
সবাই মিলেই ওরা মাছ ধরেছে, দেখো কত মাছ ধরেছে।
ও, তোকে পাঠাবো, হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে তোকে। আজকে মাছ বুম্বা কেমন ধরেছে? সব মাছ তোর ধরা তো? উঁচু কর বুম্বা। 40 কেজি, হ্যাঁ।
আর এই দেখো মাছ ধরে বাড়ি ফেরার পথে সবাই। আর তোমাদের এই মাছের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর পরবর্তী অন্য কোনো মিনি ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।